দাঁড়ান দাঁড়ান, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই এই রেসিপিটি আপনার দেখা প্রয়োজন। এই এক রেসিপি দিয়েই পরিবার, আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবের মন জয় করার সুযোগ রয়েছে। অনেকেই অনেকভাবে আম কাসুন্দি বানিয়ে থাকেন, তবে আমার হাতের এই আম কাসুন্দিটা একটু স্পেশাল। এ আম কাসুন্দিকে স্পেশাল বলারও একটি কারণ রয়েছে। যতবার আর যত মানুষকেই এই স্পেশাল আম কাসুন্দি বানিয়ে খাইয়েছি, প্রত্যেকেই কিন্তু আমার কাছে রেসিপি জানতে চেয়েছেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এই স্পেশাল আম কাসুন্দি কীভাবে আমি তৈরি করেছি। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. প্রথমে দেখে নেওয়া যাক আম কাসুন্দি বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে। আম ও সরষা ছাড়া আম কাসুন্দি বানানো কোনো মতেই সম্ভব নয়। আমি এখানে বড় সাইজের একটি কাঁচা আম নিয়েছি আর একশো গ্রামের মতো কালো সরষা নিয়েছি। এই সরষাগুলো আমি সারাদিন রোদ্দুরে রেখে একটু মচমচে করে নিয়েছি, যার ফলে সরষাগুলো গুঁড়া করতে আমার সুবিধা হবে। রোদ্দুরে দেওয়া সরষাগুলো শিলপাটায় দিয়ে গুঁড়া করে একটি চালনি দিয়ে একটু চেলে নিব, আর আমটাও শিলপাটায় দিয়ে মিহি করে বেটে নিব। তার আগে যে মশলাগুলো লাগছে সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। চার পাঁচটি লং, চার পাঁচটি এলাচ ও দু টুকরো দারচিনি নিয়েছি। এখানে বড় সাইজের এক টুকরা চুই সেদ্ধ করে নিয়েছি। এক চা চামচ গোটা জিরা নিয়েছি, দশ থেকে বারো পিস কালো গোলমরিচ নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি গোটা ধনিয়া, চার থেকে পাঁচটি শুকনা মরিচ নিয়েছি। এখন গরম মশলা, গোলমরিচ, গোটা ধনিয়া ও গোটা জিরা আর শুকনা মরিচ শুকনা খোলায় একটু টেলে নিব। আমি সব মশলাগুলো শুকনো কড়াইয়ে একটু টেলে নিয়েছি। এবার মশলাগুলো শিলপাটায় দিয়ে একটু গুঁড়া করে নিয়েছি। এদিকে সরষাগুলোও শিলপাটায় দিয়ে বেটে চালনি দিয়ে চেলে নিয়েছি। তবে আপনারা চাইলে হাতের কাছে যদি ব্লেন্ডার থাকে তাহলে সরষাগুলো ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। একশো গ্রাম সরষের জন্য এখানে আমি দুইটি আম নিয়েছি আর আম দুইটিও শিলপাটায় দিয়ে মিহি করে বেটে নিয়েছি। আম কাসুন্দি বানানোর জন্য অবশ্যই টক আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাসুন্দির টেস্টটা বেশি ভালো আসবে। এখানে রাঁধুনি হোয়াইট ভিনেগার নিয়েছি। কোনোভাবে ভিনেগারটা স্কিপ করলে চলবে না, কারণ ভিনেগার দেওয়ার ফলে কাসুন্দিটা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে, একেবারে রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই। মিহি করে বেটে নেওয়া আমের ভিতরে আমি ওয়ান ফোর্থ কাপের মতো ভিনেগার দিয়ে দিলাম এবং আমের সঙ্গে ভিনেগারটা আমি ভালো মতো মিশিয়ে নিব। এদিকে আমি বড় সাইজের একটি বাটি নিয়েছি, যার ফলে কাসুন্দিতে মশলা মেশাতে সুবিধা হবে। বাটির ভিতরে ভিনেগার মেশানো আম ঢেলে নিলাম। আমের ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার শুকনো কড়াইয়ে টেলে গুঁড়ো করে নেওয়া মশলাগুলো একে একে আমের ভিতরে দিয়ে দিব। আর যে চুই ঝালটা নিয়েছিলাম সে চুই ঝালটা কিন্তু থেতো করে দিতে হবে। আর একটি কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সমস্ত বন্ধুরা প্রতিদিনের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। এদিকে আমের ভিতরে সব গুঁড়া মশলা দেওয়া কমপ্লিট। এবার চামচের সাহায্যে আমের সঙ্গে গুঁড়া মশলাটা আমি মিশিয়ে নিব। আমের সঙ্গে গুঁড়া মশলা মেশানোর পর যে সরষাগুলো গুঁড়া করে রেখেছিলাম সে গুঁড়া করা সরষা অল্প অল্প করে আমের ভিতরে দিয়ে দিব আর চামচের সাহায্যে মিশিয়ে নিব। আমের সঙ্গে সরষাটা একটু বেশিক্ষণ ধরে ফেটে নিতে হবে, তাহলে আম কাসুন্দি খেতে বেশি টেস্টি হবে। কাসুন্দিটা আমি প্রায় পনেরো মিনিটের মতো ফেটে নিয়েছি। এবার কাসুন্দির ভিতরে এক চা চামচের মতো চিনি দিয়ে দিব। আবারও পাঁচ মিনিটের মতো কাসুন্দিটা ফেটে নিব। আম কাসুন্দি বানানো প্রায় শেষের পথে। আর ঠিক এ পর্যায়ে ওয়ান থার্ড কাপ পরিমাণে সরষার তেল দিয়ে দিব। এবার কাসুন্দিটা ফেটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট আলতো হাতে সরষার তেলের সঙ্গে কাসুন্দিটা মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল স্পেশাল আম কাসুন্দি। এবার শুধু ভাত, রুটি, খিচুড়ি বা যে কোনো মাখার সাথে কাসুন্দিটা খাওয়ার জন্য একেবারে রেডি। এবার দেখে নিন আম কাসুন্দিটা কিভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন। কাসুন্দিটা বছর জুড়ে সংরক্ষণ করার জন্য অবশ্যই এয়ারটাইট একটি কাচের জারের প্রয়োজন। আমি মিডিয়াম সাইজের একটি এয়ারটাইট কাচের জার নিয়েছি। কাচের জারের ভিতরে এক টেবিল চামচ সরষার তেল দিয়ে দিব। এবার জারটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সরষার তেল সব জায়গায় মাখিয়ে নিব। ব্যাস, কাসুন্দি রাখার জন্য জারটা একেবারে রেডি। কাসুন্দিটা রোদ্রে দেওয়ার কোনো প্রয়োজন নাই। কাচের জারটা রুমের যে কোনো স্থানে রেখেই বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। কাচের জারে কাসুন্দিটা রাখার পর উপর থেকে আরও এক টেবিল চামচের মতো সরষার তেল দিয়ে দিব। এবার কাচের জারের মুখটা লাগিয়ে দিব। বাকি আম কাসুন্দিটুকুও আরেকটি জারে আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি আরেকটি কথা বলতে ভুলেই গিয়েছি, কাসুন্দি বানানোর সময় কিন্তু একটুও জলের ব্যবহার করা যাবে না। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।